প্রথমেই দেখে নিলাম লক্ষ্মীনারায়ণের মন্দির। আর এই গাছটিতে বোধহয় মানত চেয়ে লোকে তাগা বেঁধে থাকে। তারপর দেখিয়ে দেবো চারপাশটা, ওইদিকে রয়েছে প্রসাদের দোকানগুলি। তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের ফাইনাল ডেস্টিনেশন কনক দুর্গা মায়ের মন্দিরে। কনক দুর্গা মায়ের ছবি তোলাতে কিন্তু খুবই বিধিনিষেধ রয়েছে, কারণ এটি একটি খুবই দামি মূর্তি। সামন্ত রাজা গোপীনাথ সামন্ত প্রায় পাঁচশো বছর আগে স্বপ্নাদেশ পেয়ে নিজের স্বপ্নে দেখা মায়ের যেরকম বর্ণনা তিনি দেখেছিলেন সেই রকমভাবেই নিজের স্ত্রীর মানে রানী মায়ের কাঁকন দিয়ে দুর্গা মায়ের মূর্তিটি গড়েন, তাই তার নাম হয়ে যায় কনক দুর্গা মা। আর রাজামশাই নাকি এও স্বপ্নাদেশ পেয়েছিলেন যে এখানে নাকি নরবলি দিয়ে সেই রক্তে মাকে স্নান করাতে হবে, সেই মতো এখানে নরবলিও হতো মহানবমীর দিন। কোনো এক যুবক নাকি নিজে এসেই হাঁড়ি কাটে মাথা দিত, কিন্তু বলিপ্রথাও বন্ধ হয়ে যায় চমৎকারভাবে। এখানে গুগল থেকে পাওয়া ডিটেলস রইল, যদি কেউ চান পড়ে দেখতে পারেন।